যে কারণে ডোনাল্ড ট্রাম্পের তোপের মুখে পড়েন ক্রিস্টোফার রে। পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার আগেই পদত্যাগ করবেন বলে জানিয়েছেন Federal Bureau of Investigation FBI প্রধান ক্রিস্টোফার রে। তিনি জানিয়েছেন, জানুয়ারিতে প্রেসিডেন্ট জো বাইডেনের মেয়াদ শেষে তিনিও পদত্যাগ করবেন। 11ই ডিসেম্বর রে জানিয়েছেন, এফবিআই এর কাজে যেন কোনো বাধা সৃষ্টি না হয় সেই জন্য কয়েক সপ্তাহ ধরে চিন্তা ভাবনার পর এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তার পদত্যাগের কোনো বিকল্প নেই। তবে ক্রিস্টোফার রে সরাসরি তার পদত্যাগের কারণ তুলে না ধরলেও ট্রাম্প তাকে আর এই পদে দেখতে না চাওয়ার কারণেই তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন, বিষয়টি সবার কাছেই স্পষ্ট। নির্বাচনে জয়লাভের পরই ট্রাম্প ইঙ্গিত দেন ক্রিস্টোফার রেকে বরখাস্ত করবেন তিনি। গত 1 ডিসেম্বর এফবিআই এর পরবর্তী ডিরেক্টর হিসেবে নিজের বিশ্বস্ত সহযোগী ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেলকে মনোনয়ন দেন তিনি, যা বেশ বিতর্কের জন্ম দেয়। কারণ আইন অনুযায়ী 2027 সালে এফবিআই ডিরেক্টর হিসেবে ক্রিস্টোফার রের মেয়াদ শেষ হওয়ার কথা। ক্রিস্টোফার রে ট্রাম্পেরই পছন্দ ছিলেন। 2017 সালে 10 বছরের জন্য রেকে এই পদে নিয়োগ দিয়েছিলেন তিনি। তবে 2021 সালে ট্রাম্প হোয়াইট হাউস ছাড়ার পর রের নেতৃত্বে তার বিরুদ্ধেই তদন্ত করে এফবিআই। জো বাইডেন প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্পের বিরুদ্ধে বিভিন্ন মামলায় এফবিআই এর তদন্তের বিষয়ে রিপাবলিকানদের সমালোচনার মুখে পড়তে হয় ক্রিস্টোফারকে। এক পর্যায়ে ট্রাম্পের অপছন্দের ব্যক্তিতে পরিণত হন তিনি। 2022 সালের রাষ্ট্রীয় গোপন নথি রাখার অভিযোগে ট্রাম্পের ফ্লোরিডার বাড়ি মারালাগোতে এফবিআই এর অভিযানের জন্য রের তীব্র সমালোচনা করেন ট্রাম্প। ট্রাম্পের অভিযোগ, অকারণে তার বাসভবনে বেআইনিভাবে অভিযান চালিয়েছে তদন্ত সংস্থাটি। মারালাগোতে ওই অভিযানের সময় প্রেসিডেন্ট বাইডেন তাকে হত্যার পরিকল্পনা করেছিলেন, এমন গুরুতর অভিযোগও করেন ট্রাম্প। ট্রাম্প এবং তার কট্টর মিত্ররা বরাবরই দাবি করে আসছে, প্রেসিডেন্ট বাইডেনের প্রতিপক্ষকে ঘায়েল করতে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে এফবিআই, আর এর জন্য ক্রিস্টোফার রেকেও দোষারোপ করেন তারা। তাই নির্বাচনে জয়ের পর ক্রিস্টোফার রে যে ট্রাম্পের নিশানা হবেন তা আগেই ধারণা করা গিয়েছিল। বরখাস্তের সুযোগ না দিয়ে তাই নিজ থেকেই পদত্যাগের আগাম ঘোষণা দিলেন রে। এর ফলে পরবর্তী ডিরেক্টর নিয়োগেও কোনো জটিলতা থাকল না। রের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ট্রাম্প। কটাক্ষের সুরে তিনি সামাজিক মাধ্যমে লিখেছেন, আমেরিকার জন্য এটি একটি মহান দিন। এর আগে রের পূর্বসূরি জেমস কোমিকে বরখাস্ত করেছিলেন ট্রাম্প। 2016 সালে প্রেসিডেন্ট নির্বাচনের সময় ট্রাম্পের প্রচার দলের সঙ্গে রাশিয়ার সম্পর্ক এবং নির্বাচনে রাশিয়ার সম্ভাব্য হস্তক্ষেপ নিয়ে তদন্ত করতে গিয়ে ট্রাম্পের রোষানলে পড়েছিলেন কোমি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।